হ্যা ফ্রেন্ডস বেসিক নলেজ ফর ইঞ্জিনিয়ার আমি সালাম মাহমুদ আপনাদের স্বাগত আজ আমরা আলোচনা করব কস্টিক রিকভারি প্লান্ট বা সি আর পি এর বিস্তারিত কার্যক্রম নিয়ে কস্টিক রিকভারি প্লান্ট বা সি আর নিয়ে তৈরি আমার পূর্বের ভিডিও যারা দেখেননি তারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কের মাধ্যমে দেখে নিতে পারেন ইন এ কস্টিক রিকভারি সিস্টেম দ্য উইকলে ইজ হিটেড ইন এ হিট এক্সচেঞ্জার দেন দ্য ওয়াটার ইবাপ্রোটস ইন দ্য ইবাপ্রোটর রিলিজিং ব্যাপার অ্যান্ড ইনক্রিজিং দ্য লে কনসেন্ট্রেশন দ্য প্রসেস ইজ রিপিটেড আনটিল দ্য ডিজাইড কনসেনট্রেশন ইজ রিচ একটি কস্টিক রিকভারি সিস্টেমে দুর্বল লাইকে তাপ একচেঞ্জারে উত্তপ্ত করা হয় তারপর পানি বাষ্পীভবনে বাষ্পীভূত হয়ে বাষ্পমুক্ত হয় এবং লাইয়ের ঘনত্ব বৃদ্ধি করে প্রয়োজনীয় ঘনত্ব না পৌঁছানো পর্যন্ত প্রক্রিয়াটি পুনরাবৃত্তি হয় ওয়ার্কিং প্রিন্সিপাল অফ সিআরপি ইন কস্টিক রিকভারি প্লান্ট ফর টেক্সটাইল ইন্ডাস্ট্রি উইক কস্টিক লে অ্যারাউন্ড ফাইভ টু সিক্স বোম ফোরটি টু ফিফটি জিপিএল ইজ কালেক্টেড ইন এ স্টোরেজ ট্যাঙ্ক বাই পাম্পিং ফ্রম দ্য মার্চারাইজিং মেশিন ওয়াশিং চেম্বার টেক্সটাইল শিল্পের জন্য কস্টিক রেগরি প্লান্টের দুর্বল কস্টিক লাই প্রায় পাঁচ থেকে ছয় বোম চল্লিশ থেকে পঞ্চাশ জিপিএল মার্চারাইজিং মেশিনের ওয়াশিং চেম্বার থেকে পাম্প করে স্টোরেজ ট্যাঙ্কে সংগ্রহ করা হয় দ্য সাসপেন্ডেড পার্টিকেল ফ্লাপ অ্যান্ড আদার ডেব্রিস আর দেন ফিল্টারেড ইন এ ফিল্টারেশন ইউনিট অফ দ্য কস্টিক সোডা রিকোভারি প্লান্ট তারপর স্থগিত কণা ফ্লাপ এবং অন্যান্য ধ্বংসাবশেষ কস্টিক সোডা রিকোভারি প্লান্টের একটি পরিশ্রাবণ ইউনিটে ফিল্টার করা হয় দ্য ফিট টু সি আর পি দেন রান থ্রো এ সিরিজ অফ প্রি হিটার হুইচ ইউজ ফ্লাশ ব্যাপার ফ্রম দ্য কনডেন্সেড ফ্লাসেস টু প্রি দ্য ওয়াশ লিকার রেজাল্টিং ইন লিটল স্টিম লসেস হোয়াইল হিটিং দ্য ওয়াশ লিকার টু ইটস বয়েলিং পয়েন্ট তারপর সি আর পিতে দুর্বল কস্টিক লায়ার ফিট প্রি হিটারগুলির একটি সিরিজের মধ্যে দিয়ে চলে যায় যা ওয়াশ লিকারকে প্রিহিট করতে কনডেনসেড ফ্লাশ থেকে ফ্লাস স্টিম ব্যবহার করে যার ফলে ওয়াশ লিকারকে ফুটন্ত বিন্দুতে গরম করার সময় সামান্য স্টিমের লস হয় দ্য লিকার ইন দ্য টিউবস কাম ইন টু টাচ উইথ দ্য স্টিম ইন হিটার ওয়ান শেল সাইড অ্যান্ড বিগিং টু বয়েল প্রি হিটার টিউবের লিকার শেলের পাশের হিটার ওয়ানের স্টিমের সংস্পর্শে আসে এবং ফুটতে শুরু করে এখানে হিটিং ইলিমেন্ট হিসেবে স্টিম ব্যবহৃত হয় দ্য ভ্যাপার লিকার কম্বিনেশন ইন্টার্স দ্য ফ্লাস বেসেল বায়া এ ট্রানজেন্সিয়াল এন্ট্রি হোয়ার দ্য ব্যাপার সেপারেট দ্য লোয়ার প্রেশার ডেভেলপড উইথ দ্য হেল্প অফ ওয়াটার রিং ব্যাকম পাম্প কজ বাই দ্য বয়েলিং ইন দ্য সাকসেসিভ ইফেক্ট The বয়েলিং পয়েন্ট of দ্য লিকার ইজ রেডিউসড অ্যাজ এ রেজাল্ট of দ্য ডিক্রেসিং প্রেশার অ্যান্ড ইট বিংস টু বয়েল ভ্যাপার লিকার সংমিশ্রণ একটি স্পর্শক এন্ট্রির মাধ্যমে ফ্লাস বেসেলে প্রবেশ করে যেখানে বাষ্প পৃথক হয় জলের ঘূর্ণন ভ্যাকম পাম্পের সাহায্যে তৈরি নিম্নচাপের ক্রমাগত প্রভাবে ফুটন ঘটায় চাপ কমার ফলে লিকারের স্ফুটনাঙ্ক কমে যায় এবং তা ফুটতে শুরু করে ডিউ টু দ্য প্রেসার ডিফারেন্সিয়াল দ্য কনসেন্ট্রেট লিকার ইন্টার দ্য সেকেন্ড হিটার অ্যান্ড কামস ইন্টু ইনডাইরেক্ট টাচ উইথ দ্য প্রডিউসড ভ্যাপার অ্যান্ড দ্য প্রসেস ইজ রিপিটেড চাপের পার্থক্যের কারণে ঘনীভূত লিকার দ্বিতীয় হিটারে প্রবেশ করে এবং উৎপাদিত বাষ্পের সাথে পরোক্ষ সংস্পর্শ আসে এবং প্রক্রিয়াটি পুনরাবৃত্তি হয় এ প্রোডাক্ট পাম্প রিমুভস দ্য কনসেন্ট্রেট প্রোডাক্ট ফ্রম দ্য লাস্ট স্টেপ দিস ইজ দ্যান আইডার স্টোরেড অর পিউরিফাইড ইউজিং এ কনসেন্ট্রেট লে পিউরিফিকেশন টেকনিক একটি প্রোডাকশন পাম্প শেষ ধাপ থেকে ঘনীভূত কস্টিক সরিয়ে দেয় এটি তখন সংরক্ষিত করা হয় বা ঘনীভূত লাইট পরিশোধন কৌশল ব্যবহার করে বিশুদ্ধ করা হয় দ্য ক্রিয়েটেড ব্যাপার ইজ কন্ডেনসেড উইথ নন কন্ট্যাক্ট কুলিং ওয়াটার অ্যাট দ্য ইন্ড অফ দ্য রিকভারি প্রসেস ইয়েলিং হট ওয়াটার দ্যাট ক্যান বি ইউজড ইন আদার প্রোসেস ইউনিট সাচেস ব্লিচিং ইউনিট অ্যান্ড ব্রয়লার ফিট ট্যাঙ্কস সৃষ্ট বাষ্প এই পুনরুদ্ধার প্রক্রিয়া শেষে নন কন্ট্যাক্ট শীতল জলের সাথে ঘনীভূত হয় যা গরম জল দেয় যা অন্যান্য প্রক্রিয়া বা ইউনিট যেমন ব্লিচিং ইউনিট এবং ব্রয়লার ফিড ট্যাঙ্কগুলোতে ব্যবহার করা হয় দ্য ইফ্লুয়েন্ট ইজ ট্রান্সপোর্টেড থ্রো দ্য এক্সচেঞ্জার অ্যান্ড স্প্রেড ইন অ্যান্ড অ্যাডিয়াবেটিক এভাবোরেটর ইন সাম সারকামিস্ট্যান্স হোয়ার দ্য হট ওয়াটার ক্রিয়েট ক্যান নট বি প্রপারলি ইউজড ওয়েস্ট হিট ইজ লস্ট ইন দ্য ফ্রম অফ ভ্যাপার রেজাল্টিং ইন লোয়ার ইফেক্টিভ স্টিম ইউজেস অলসো গোন ইজ দ্য অ্যানাউন্স অফ টু মাচ হট ওয়াটার এক্সচেঞ্জারের মাধ্যমে বর্জ্য পরিবহন করা হয় এবং কিছু পরিস্থিতিতে তৈরি করা গরম জল সঠিকভাবে ব্যবহার করা যায় না এমন পরিস্থিতিতে একটি এডিয়াবেটিক ইভেপরেটর স্প্রে ব্যবহার করা হয় বর্জ্য তা বাষ্পের আকারে হারিয়ে যায় যার ফলে কম কার্যকর বাষ্প ব্যবহার হয় অত্যাধিক গরম জলের বিরক্তিও চলে আসে কষ্টিক্রিকরের প্ল্যান নিয়ে আলোচনা আজ এই পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আল্লাহ হাফেজ